আল নাসর তারকা ক্রিশ্চিয়ানো রোনালদো পর্তুগালের অনূর্ধ্ব সতেরো ফিফা বিশ্বকাপ জয়ে সোশ্যাল মিডিয়ায় পাঁচ শব্দের একটি বার্তা দিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন। কাতারের দোহা শহরের আল খলিফা স্টেডিয়ামে বৃহস্পতিবার সাতাশে নভেম্বর পর্তুগাল তাদের অনূর্ধ্ব সতেরো ফিফা বিশ্বকাপ শিরোপা জেতার পর আল নাসর তারকা রোনালদো এই সাফল্যে উচ্ছ্বসিত হয়েছেন। ফাইনালে বেনফিকা ফরওয়ার্ড এনিসিও ক্যাব্রালের দেওয়া জয়সূচক গোলের সুবাদে পর্তুগাল এক শূন্য গোলে অস্ট্রিয়াকে পরাজিত করে। বিজয় নিশ্চিত হওয়ার কিছুক্ষণ পরেই রোনালদো তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে পর্তুগিজ ভাষায় লেখেন, জায়ান্টস প্যারাবেন্স ক্যাম্পিয়াস do Mundo, বাংলায় যার অর্থ দৈত্যরা অভিনন্দন বিশ্ব চ্যাম্পিয়নরা। এই বার্তা পর্তুগালের যুব ইতিহাসে তৃতীয় বিশ্ব শিরোপা জয়কে উদযাপন করেছে। কাতারের এই শিরোপাটি পর্তুগালের আগের জেতা আরও দুটি অনূর্ধ্ব বিশ বিশ্ব চ্যাম্পিয়নের সাথে যুক্ত হলো। পর্তুগাল প্রথমে উনিশশো উননব্বই সালে সৌদি আরবের রিয়াদে অনুষ্ঠিত টুর্নামেন্টে নাইজেরিয়াকে দুই শূন্য গোলে হারিয়ে শিরোপা জেতে এবং এরপর উনিশশো একানব্বই সালে লিসবনে অনুষ্ঠিত টুর্নামেন্টে ব্রাজিলকে গোলশূন্য ড্রয়ের পর টাই ব্রেকারে চার দুই গোলে হারিয়েছিল। একইভাবে জার্মানি দু হাজার ছয়, দক্ষিণ আফ্রিকা দু হাজার দশ, ব্রাজিল দু হাজার চোদ্দো, রাশিয়া দু হাজার আঠারো এবং কাতার দু হাজার বাইশের পর ষষ্ঠ বিশ্বকাপ খেলতে প্রস্তুত ক্রিশ্চিয়ানো রোনালদো। দু হাজার ছাব্বিশ সালে যুক্তরাষ্ট্র, মেক্সিকো এবং কানাডায় অনুষ্ঠিত টুর্নামেন্টে পর্তুগালের অনূর্ধ্ব সতেরো দলের সাফল্যকে জাতীয় দলের হয়েও পুনরাবৃত্তি করার লক্ষ্য রাখবেন। এটি সম্ভবত ফুটবলের সবচেয়ে বড় প্রতিযোগিতায় তাকে শেষবার দেখার সুযোগ হবে। এস আলম শিপলু, Khela Pratidin।